আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং ঈমান আর আমলের সাথে রয়েছেন। প্রিয় দর্শক, কেমন হবে যদি আপনি মারা গেছেন, তারপর আল্লাহ তাআলা আপনাকে দ্বিতীয়বার এই পৃথিবীতে পাঠিয়ে দেন, তবে আপনি কি দ্বিতীয়বার আপনার রবকে খুশি করার জন্য আপনার জীবন দিতে পারবেন? আপনার জীবন দিয়েও কি ইসলামকে ধরে রাখতে পারবেন? আপনাকে যদি দ্বিতীয়বার মৃত্যুর পর আপনাকে দ্বিতীয়বার যদি পৃথিবীতে পাঠানো হয়, তবে কি আপনি কখনো হারাম কিছু করবেন না? আপনি কি কখনো শরীয়তের খিলাফ যাবেন না? কি উত্তর দেন? ঠিক এমনই একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। মৃত্যুর পরও দ্বিতীয়বার আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন এক যুবককে। চলেন তাহলে কথা না বাড়িয়ে আজকের ঘটনা শুরু করা যাক। আমাকে একটি ভাই একটি ঘটনা বলেছেন। যে ঘটনাটি এভাবে বলেছেন যে ভাইটি নাকি মারা গেছে, তাকে গোসল করানো হয় এবং জানাজার দেওয়া হয়। তার পরিবারের সবাই তাকে নিয়ে কাঁদছিল। সে সবাইকে দেখতে পায় যে সবাই কাঁদছে তার জন্য, কিন্তু সে সবাইকে দেখতেছে কিন্তু কেউ তাকে দেখতেছে না। তাকে সবাই দেখতে আসে, তাকে নিয়ে সবাই কান্নাকাটি করে। শেষ পর্যায়ে তাকে গোসল দেয় এবং তাকে জানাজারের জন্য কবরস্থানে নিয়ে যায়। তখন তাকে কবরস্থানে নিয়ে যেয়ে সবাই তাকে সামনে রেখে জানাজারের নামাজ আদায় করে। সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সবাইকে। তখন ইমাম সাহেব বলেন, কে কে এখানে আছো কি যে এই যুবকের কাছে কোনো টাকা পাবে? এমন কেউ কি এখানে আছো যে এই যুবকে কারো কাছ থেকে টাকা নিয়েছিল কিন্তু পরিশোধ করতে পারে নাই? যদি আসো তবে এখন বলতে পারো, তার ফ্যামিলির মানুষরা তার ধারের ব্যবস্থা করে দিবে। তখন জানাজারের মানুষ কেউ কিছু বলল না, সবাই চুপ থাকলো। তখন ইমাম সাহেব বলল, যদি আপনাদেরকে এই যুবকে কিছু কথা দিয়ে অথবা শরীর দিয়ে অথবা হাত দিয়ে অথবা কিছু একটা বস্তু দিয়ে যদি কোনো দিন কষ্ট দিয়ে থাকে, আপনারা সবাই আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দিবেন। এসব কথা ইমাম সাহেব বলছিল আর সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, কিন্তু কেউ তাকে দেখতে পায় না, শুধু দেখতে পায় সে সবাইকে।
ইমাম সাহেব জানাজার নামাজ শেষ করে যখন তাকে কবরে রাখবে, তখন তাকে দুইজন মিলে কবরে রাখে। কবরে রেখে তাকে যখন বাঁশ দিয়ে তার কবরটা ঢেকে দেয়, আস্তে আস্তে করে একটা একটা করে বাঁশ দিয়ে ঢেকে দিচ্ছে, একটু একটু হালকা হালকা আলো তার কবরে বইছে, আর সেই কবরটা অন্ধকার হয়ে যাচ্ছে, আর সে অন্ধকারে যেন হারিয়ে গেছে, সে যেন ভয়ে কাঁপতেছে। তখন তখনই দুইজন ফিরিস্তা আসে, মুলকিন নাকির ফিরিস্তা। তাদের চুলগুলো ছিল ককড়ানো, তাদের চোখগুলো তাদের চোখগুলো যেমন নীল নদীর মতো বড় বড় ছিল, তাদের মুখের দাঁতগুলো এত বিশাল বড় বড় ছিল এবং তার তাদের পাও জমিনে এবং মাথা আকাশে ছিল। হাতে যেন অনেক বড় বড় দুইটা হাতুড়া নিয়ে তার সামনে আসে আর কর্কশ গলায় তাকে বলে, হেই যুবক, মান রব্বুক? তখন সে বলে, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি আমি কি কি বলবো, আমি কিছু বলতে পারতেছি না। তখন ফেরেশতারা তাকে দ্বিতীয় প্রশ্ন করে, হে যুবক, মান দিনুক, তোর দিন কি? তখন সে যুবকটি বলে যে আমি আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমার দিন কি আমি কিছু জানি না, আমি জানি না, আমি জানি না, এই বলে পাগল হয়ে যাচ্ছে। তখন তাকে তৃতীয় প্রশ্ন করে, তোমার নবীকে, মান নবিউক, তোমার নবীকে? তখন সে যুবকটি বলে, আমি জানি না আমার নবীকে, আমি জানি না আমার নবীকে, তোমরা বলে দাও আমার নবীকে, আমাকে মারো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি কিছুই বলতে পারতেছি না, হায় হায় আমার কি হয়ে গেছে, হায় আমি কি করতেছি। তখন ফেরেশতা বলে, তুমি দুনিয়ায় থেকে ইসলামকে নিয়ে ঠাট্টা করেছিলে, তুমি তোমার নবীকে নিয়ে ঠাট্টা করেছিলে, তুমি তোমার রবের অবাধ্য করেছিলে, আজকে তোমার ঠিকানা জাহান্নাম, আজকে তোমার ঠিকানা জাহান্নাম, তোমার কালের জন্য আজকে জাহান্নামি হয়ে গেলে। এই বলে ফেরেশতারা তাকে হাতুড়ি মারতেছে এবং তার মাথা ফেটে যাচ্ছে, আরও একবার জৈন হচ্ছে, তার শরীরকে ফেরে দিচ্ছে, আরও একবার জৈন হচ্ছে। এভাবে তার কবরে আযাব চলতেছে চলতেছে চলতেছে। তখন অনেক বছর পর তাকে কবর থেকে ওঠানো হয়। তাকে যখন হাসরের ময়দানে নিয়ে যাওয়া হয়, তখন তাকে বিচার করার পর, তখন তাকে শেষ বিচার করা হবে, তখন সবাইকে বিচার করতেছে, তখন সে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ তাআলা তাকে বলে ডাকছেন, সে আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে। তখন আল্লাহ তাকে বলল, হে যুবক, তুমি দুনিয়ায় পাঠিয়েছিলাম তোমাকে, তুমি আমার একটা হুকুম মানো নাই, আমার নবীর দিনকে তুমি মানো নাই, ইসলামকে নিয়ে ঠাট্টা বিচার করেছিলে তুমি, তুমি দুনিয়ায় দুনিয়ার মায়ায় পড়ে তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আজকে তোমাকে আমি জাহান্নামী করে দিলাম।
তখন সে যুবক কেঁদে কেঁদে বলল, ইয়া আল্লাহ, আল্লাহ আমাকে একটাবার সুযোগ দেন, আমাকে একটাবার সুযোগ দেন, আমি এবার যদি দুনিয়ায় যেতে পারি আপনার একটা হুকুম আমি অমান্য করব না, নবীজির একটা সুন্নত আমি ছাড়ব না, ইসলামকে আমি জীবন দিয়ে হলেও ধরে রাখবো, আমাকে একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন। এই বলে আল্লাহর কাছে অনেক কাকতি মিনতি করতে থাকলো। আর সবাই তার দিকে তাকিয়েছিল, ফিরিস্তা মানুষ, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ফিরিস্তা তার দিকে তাকিয়ে রয়েছে। আর সে আল্লাহ তাআলার কাছে বলছে, আমাকে একটা সুযোগ দেন। তখন আল্লাহ তাকে বলেন, হে যুবক, যাও, তোমাকে আমি একটা সুযোগ দিয়ে দিলাম, তোমাকে একটা সুযোগ দেওয়া হলো, তুমি এখন থেকে নিজেকে পরিবর্তন করো, দ্বিতীয়বার আর এই সুযোগ দেওয়া হবে না। তুমি ইসলামকে তুমি ইসলামকে মজবুতভাবে ধরে রাখো, আমার নবীর দিনকে তুমি মজবুতভাবে ধরে রাখো, আমি যা বলেছি তা যেন নিয়মিত মানবে। তখন সে বলে, হ্যাঁ রব, হ্যাঁ রব, আল্লাহ আমি নিশ্চয় মানব, আল্লাহ আমাকে একটা সুযোগ দেন, আমি নিশ্চয়ই মানব, আমি নিশ্চয়ই মানব। তখন আল্লাহ তাকে বলেন, যাও, তোমাকে আমি একটা সুযোগ দিয়ে দিলাম। এই বলে আল্লাহ তাআলা তাকে বলল, এই এই কথা বলল, আর সে হঠাৎ করে সে ঘুম থেকে জেগে উঠল। কি এটা কি স্বপ্নে ছিল? কি বলেন, এটা কি স্বপ্নে ছিল? সে যুবক বলেন যে এটা আমার স্বপ্নে হতেই পারে না, আমি এটা স্বপ্নে বলে বিশ্বাস করি না, এটা আমার সাথে বাস্তব হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে একটা সুযোগ দিয়েছে, এখন আমি কি করব, আমি এই দুনিয়ার কোথায় থাকবো, এখন আমি এই দুনিয়ায় থাকলেই গুনাহ হয়ে যায়, আমি কিভাবে ইসলামকে এভাবে ধরে রাখবো? সে যুবক এখন সমস্ত বাড়ি ঘর ত্যাগ করে আল্লাহ তাআলার প্রেমে জঙ্গলে বের হয়ে গেছে। সে যুবক আল্লাহর পাগল হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। সে যুবক সে স্বপ্নে দেখার পর সারে দুনিয়ার মোহাব্বত, সারে দুনিয়ার আসবাবের মোহাব্বত ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার পথে বের হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনি কি কোনো দিন এমন স্বপ্নে দেখেছেন? যদি দেখেছেন কমেন্টে বলে যাবেন, আর যদি দেখেন নাই, যদি দেখেন আপনি কি করবেন তাও কমেন্টে বলবেন। প্রিয় দর্শক, একটা জীবন, একটাই সুযোগ, ইসলাম যা বলে তাই মেনে চলুন। মৃত্যুর পর আর সুযোগ পাবেন না, তাই মৃত্যুর আগে একবার মরে দেখেন। এই দুনিয়া চিরস্থায়ী নয়, একদিন সবাইকে চলে যেতে হবে। কবরে যাওয়ার আগে কবরের সামান তৈয়ার করে নেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। রমজান মাসের রোজা, পাঁচ ওয়াক্ত সালাত এবং নবীদের সুন্নত মোতাবিক জীবনটাকে সাজান।
আমার এই ummah poribar চ্যানেলে উম্মতের ঘটনা শোনানো হয়। যদি আপনার কিছু ঘটনা থাকে পাঠিয়ে দিন আমাকে, আমি আপনার ঘটনা আপনাদেরকে শোনাবো এবং আমরা শুনবো, আমরাই সিদ্ধান্ত নিব। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়, তাও উম্মাহ পরিবারের, মানে আমরা আমাদের পরিবারের ঘটনা আমরাই বলবো। যদি আপনার ঘটনাটাকে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন R K Rubul sixty five at the Gmail dot com mail করে পাঠিয়ে দিন। যদি খুঁজতে না পারেন ভিডিও ডিসক্রিপশনে যান, সেখানে আমাদের মেল দেওয়া রয়েছে, মেল দেখে মেল করে দেন আপনার ঘটনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।